এই হামদ এবং সানার মধ্যে ছোট্ট একটি জিনিসের প্রতি ইশারা করে সামনের দিকে এগিয়ে যেতে চাই। এই হামদ এবং সানার মধ্যে একটি বাক্য আমরা বলেছি যে আল্লাহর নিকটে পরিত্রাণ চাই, মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, আমাদের নিজেদের অনিষ্ট এবং আমাদের খারাপ কাজের অনিষ্ট। প্রত্যেকটা মানুষ যে কাজ করে সে কাজের পাল্টা প্রতিক্রিয়া থাকে। আমি কথা বলছি তাই আওয়াজ আপনাদের পর্যন্ত যাচ্ছে, এটা হচ্ছে আমার কাজের পাল্টা রেজাল্ট, প্রতিক্রিয়া। আপনি কোনো একটা গাড়িকে উল্টে দিবেন, গাড়ি উল্টে যাবে। আপনার কাজ হচ্ছে উল্টে দেওয়া, আর পাল্টা প্রতিক্রিয়া হচ্ছে গাড়ির উল্টে যাওয়া। আমি একটা খাতা কোরআন ঠেললাম, সরে গেল, ঠেলাটা আমার কাজ, আর সরে যাওয়াটা পাল্টা প্রতিক্রিয়া। পৃথিবীতে মানুষ যত কল্যাণকর কাজ করে আর যত অকল্যাণকর কাজ করে, প্রত্যেকটা কাজের পাল্টা প্রতিক্রিয়া হয়। এই পাল্টা প্রতিক্রিয়া মানুষ নিজে চোখে দেখতে পায় না, কিন্তু ঘটে। তো যখনই মানুষ অন্যায় কাজ করে তখন এই অন্যায় কাজের পাল্টা প্রতিক্রিয়া থাকে খারাপ। যেমন মানুষ যখন কোনো গুনাহ করে তখন মানুষের অন্তরে ছোট্ট কালো দাগ পড়ে যায় গুনাহের, এটা হচ্ছে তার গুনাহের পাল্টা প্রতিক্রিয়া। পড়তে পড়তে একটা সময় অন্তর, মানুষের হৃদয় কালো কুচকুচে হয়ে যায়, মোহরানা পড়ে যায়। তো আমরা এই জায়গায় আল্লাহর নিকটে পরিত্রাণ চাচ্ছি যে আমাদের যে অকল্যাণকর গুনাহের কাজ রয়েছে সেইটার যে অনিষ্ট পাল্টা খারাপ প্রতিক্রিয়া, সেটার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে পরিত্রাণ চাচ্ছি। পৃথিবীতে মানুষের গুনাহের কাজের পাল্টা প্রতিক্রিয়া, যে সমস্ত গুনাহের কাজের দ্রুত পাল্টা প্রতিক্রিয়া হয়, সবচেয়ে দ্রুত তার মধ্যে অন্যতম হচ্ছে দুইটা। একটা হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া, এই ক্রিয়ার পাল্টা প্রতিক্রিয়া রেজাল্ট দুনিয়াতে সবচেয়ে দ্রুত পাওয়া যায়। আর আরেকটা হচ্ছে অবৈধ সম্পর্ক। অবৈধ সম্পর্কের ফলে মানহানি, দারিদ্রতা, গরিবী, দুশ্চিন্তা, যে কোনো কিছুই হোক না কেন, এটারও পাল্টা রেজাল্ট পৃথিবীতে সবচেয়ে দ্রুত পাওয়া যায়। এটা আমার কথা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তো সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের অত্র ছোটনা কোরআনিয়া হাফিজিয়া মাদ্রাসা দেবিদ্বার কুমিল্লায় আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু দাওয়াতের ক্ষেত্রে যুবক সমাজের করণীয় নীতিমালা কি হওয়া উচিত এবং তার পাশাপাশি বক্তব্যের শেষের দিকে যুবক সমাজকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আজকের যুগে দাওয়াতি মাঠ পিস টিভির যে বরকত ছিল, যে উত্থান ছিল, সেখান থেকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, এখান থেকে আমরা যদি এর ফল ঘরে নিয়ে যেতে চাই, এর রেজাল্ট বাড়িতে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের যুবক সমাজকে খুবই সজাগ, খুবই সচেতন হয়ে দাওয়াতি কাজ করতে হবে। আজকে আমরা দাওয়াতি মাঠে এমন কিছু ভুল ত্রুটি লক্ষ্য করছি, যেই ভুল ত্রুটিগুলো ভবিষ্যতে যারা পবিত্র কোরআন এবং হাদিসের দাওয়াত দিবে তাদের মাঠকে, তাদের ফিল্ডকে সংকুচিত করে দিবে, তাদের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করে দিবে। দাওয়াতের ক্ষেত্রে সব সময় আমাদেরকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করতে হবে। আদ-দ্বীন আন-নাকিয়াহ, দ্বীন হচ্ছে স্বচ্ছ পানির ন্যায়, নির্মল পানির ন্যায়, কলুষতা মুক্ত, কদর্যতা মুক্ত। এই স্বচ্ছ পরিষ্কার দ্বীনের দাওয়াতও হতে হবে স্বচ্ছ পরিষ্কার। যখনই আমরা দাওয়াতের ক্ষেত্রে নেগেটিভ পদ্ধতি, যেটার খারাপ ইম্প্যাক্ট, খারাপ প্রভাব সমাজে থাকবে যুগ যুগ, এরকম নেগেটিভ পদ্ধতি গ্রহণ করব, তখন আমাদের এই দাওয়াতের অপমৃত্যু আমাদের হাত দিয়ে ঘটবে। আপনাকে আমি পজিটিভ ওয়েতে দাওয়াত আর নেগেটিভ ওয়েতে দাওয়াতের দুটো উদাহরণ দেই। যারা আমাদের বিরুদ্ধে ভারত, পাকিস্তান, বাংলাদেশের মাটিতে দাওয়াতি কাজ করে, আমাদের বিরুদ্ধে বলতে আমি বুঝাতে চাচ্ছি সালাফি মানহাজ যারা মেনে চলে, আহলুল হাদিস মানহাজ যারা মেনে চলে, তাদের বিপরীতে যারা দাওয়াতি কাজ করছে এদেশে, পাক, ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, তাদের দাওয়াতি কাজের নব্বই পার্সেন্ট দাওয়াতি কাজ হয় নেগেটিভ ওয়েতে দাওয়াতি কাজ।
আর এই নেগেটিভ ওয়েতে দাওয়াতি কাজের কারণে মূলত তারা ব্যর্থ, এবং এই ব্যর্থতার কারণে দিন দিন মানুষের এই দিকে আসার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। কেন? যারা ওই লাইন থেকে দাওয়াতি কাজ করতেছে তারা নেগেটিভ ওয়েতে দাওয়াতি কাজ করতেছে, যেটা আলটিমেটলি কোনো গুড রেজাল্ট নিয়ে আসতেছে না, বরং সমাজে একটা ব্যাড ইম্প্যাক্ট, খারাপ প্রভাব ফেলে দিচ্ছে। কীরকম? কোথাও যখন একটা মসজিদে কোরআন এবং সহিহ হাদিসের আলোচনা সালাত শুরু হচ্ছে, তখন তারা গিয়ে সেই মসজিদটা ভেঙে দিচ্ছে। এটা কি ওয়েতে দাওয়াতি কাজ বলেন তো? নেগেটিভ ওয়েতে দাওয়াতি কাজ। আমি মানলাম যে তাদের কথা ঠিক, তাদের যুক্তি ঠিক, তাদের দাবি ঠিক, তাদের পক্ষে দলিল আছে, কিন্তু যখন তারা নেগেটিভ ওয়েতে দাওয়াতি কাজ করবে তখন মানুষ তাদের থেকে দূরে সরে যাবে, তখন মানুষ তাদের দাওয়াত গ্রহণ করবে না। আর যদি এই দাওয়াতটাই তারা পজিটিভভাবে দিত, এবার পজিটিভ ওয়েতে দাওয়াতের একটা উদাহরণ দেখেন। বাংলাদেশে যত খ্রিস্টান মিশনারি আছে তাদের দাওয়াতের যে উসুল, যে পদ্ধতি, যে মূলনীতি, এটা পুরোটাই পজিটিভিটিকে সামনে রেখে সাজানো এবং আঁকানো। তারা সমাজে উন্নত মানের স্কুল দিবে, উন্নত মানের শিক্ষা দিবে। বাংলাদেশে যতগুলো টপ লেভেলের কলেজ আছে তাদের মধ্যে তাদের কলেজ আছে। প্রত্যেক জেলায় যদি দশটা শিক্ষা প্রতিষ্ঠান শীর্ষস্থানীয় থাকে, একটা শিক্ষা প্রতিষ্ঠান তাদের আছে। তাহলে তারা সমাজে একটা পজিটিভ কাজ করার মাধ্যমে তাদের চেহারার ভালো দিকটা মানুষকে দেখাচ্ছে। তাদের চেহারার এই ভালো দিক দেখিয়ে মানুষকে তারা অ্যাট্রাক্ট করতেছে নিজেদের দিকে, তারপরে তাকে তার দাওয়াতটা পৌঁছিয়ে দিচ্ছে। বাংলাদেশে যদি টপ লেভেলের উন্নত মানের সেবার মেডিকেল থাকে তাহলে মিশনারি হাসপাতালগুলো আছে। তারা এই হাসপাতাল মানব সেবার মাধ্যমে মানুষের সামনে তাদের পজিটিভ ভালো স্বচ্ছ চেহারাটা দেখানোর চেষ্টা করে, তারপরে ওই লাইন ধরে পরবর্তীতে তাকে নিয়ে যায় তাদের রাস্তায়। এখন আমরা আহলে হাদিসরা এদেশে, আহলুল হাদিসরা, সালাফি মানহাজের অনুসারীরা এদেশে আদিকাল থেকে আমাদের সালাফ সালেহ যারা আগে চলে গেছে পাক ভারতে, আদিকাল থেকে পজিটিভ ওয়েতেই দাওয়াতি কাজ করে এসেছে। কোনোদিন আমাদের সালাফে সালেহিনগণ নেগেটিভ ওয়েতে দাওয়াতি কাজ করেননি। তাদের পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজের বরকতই আমরা ভোগ করতেছি।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে কিছু আহলে হাদিস যুবকের আবির্ভাব হয়েছে, কিছু দায়ীর আবির্ভাব হয়েছে, যারা আহলুল হাদিসদের যুগ যুগ ধরে অবলম্বন করে আসা এই সম্মান, এই মর্যাদা, এই গৌরব আমরা একটা সময় বুক ফুলে বলতাম, বা এখনো বলতে পারি, এখনো আলহামদুলিল্লাহ ওই পর্যন্ত পরিবেশ যায়নি। আমরা বুক ফুলে কি বলতাম? যে তোমরা আমাদের যত মসজিদই ভাঙ্গো, তোমরা যদি আমাদের মসজিদে সালাত আদায় করতে আসো আমরা বাধা দিব না। এটা আমাদের দাবি ছিল, গৌরবের দাবি। কিন্তু আমরা এখন একদল এমন দায়ীর আবির্ভাব ঘটেছে, একদল এমন যুবকের আবির্ভাব ঘটেছে, যারা আহলুল হাদিসদের যুগ যুগ ধরে লালন করে আসা অহংকার, এই গৌরব, পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজের এই থিওরিকে ধূলিসাৎ করে দিয়ে নেগেটিভ ওয়েতে উগ্রপন্থায় আক্রমণাত্মক গালিগালাজ ভাষায় স্টেজে, স্টেজের বাইরে আক্রমণাত্মক ভঙ্গিতে গালিগালাজ দিয়ে দাওয়াতি কাজ করে আহলুল হাদিসদের যুগ যুগ থেকে লালন করে আসা সম্মানকে নষ্ট করে দিচ্ছে। সুতরাং এটার থেকে সাবধান থাকতে হবে, এটার থেকে বেঁচে থাকতে হবে। আপনাকে আপনার প্রতিপক্ষ আপনার উপর অপবাদ চাপাবে, আপনার প্রতিপক্ষ আপনার দাওয়াতি কাজে বাধা দিবে, আপনার প্রতিপক্ষ আপনার মসজিদে বাধা দিবে, আপনার জালসা সম্মেলনে বাধা দিবে, তারপরেও আপনাকে ধৈর্য ধারণ করে পজিটিভ পন্থাতে দাওয়াতি কাজ করতে হবে। দাঁতে দাঁত কামড়ে থেকে এর মধ্যে আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ। আর যখনই আপনি কারো বাধায়, কারো উস্কানিতে পা দিয়ে মাথা গরম করবেন, তখন যুগ যুগ ধরে লালন করে আসা আমাদের সম্মান তো যাবে যাবেই, এই দেশে দাওয়াতি কাজ করার পরিবেশ নষ্ট হয়ে যাবে, এদেশে দাওয়াতের অপমৃত্যু ঘটবে। অন্যরা উগ্র হচ্ছে হোক, অন্যরা সন্ত্রাসী পন্থা অবলম্বন করছে করুক, অন্যরা গালিগালাজ দিচ্ছে দিক, আমি কি জন্য গালিগালাজ দিব, আমি কি জন্য দাওয়াতি ক্ষেত্রে উগ্রপন্থা অবলম্বন করব? এটা কুশ্চিনকালও কোনো আহলে হাদিস দায়ী, কোনো আহলে হাদিস যুবকের বৈশিষ্ট্য হতে পারে না। শুধু তাই নয়, একজন মানুষের এই বৈশিষ্ট্য হতে পারে না মানুষের। কেননা দাওয়াতি কাজের কিছু এটিকেট, কিছু ম্যানার, কিছু শিষ্টাচার, কিছু বৈশিষ্ট্য, কিছু আদব আখলাক আছে। আমাদের যুবক সমাজগুলো সে আদব আদব আখলাকগুলো ভুলে যাচ্ছে, শিষ্টাচারগুলো ভুলে যাচ্ছে। আমরা আকীদা শিখেছি, আমরা মানহাজ শিখেছি, আমরা হুকুম আহকাম শিখেছি, কিন্তু আমরা সবচেয়ে দুর্বল আছি আমাদের আচরণে। পারস্পরিক দিনী ভাইদের সাথে কি ভ্রাতৃত্ব বজায় রাখতে হবে, কি ভাষায় কথা বলতে হবে, কি ধরনের ব্যবহার করতে হবে, ইসলাম আগা গোড়া একটা সামাজিক ধর্ম। একটা জিনিস মনে রাখবেন, ইসলাম টপ টু বটম একটা সামাজিক ধর্ম। একটা সমাজে কি ধরনের কৃষ্টি কালচার হতে পারে, একটা সমাজে কি ধরনের অভ্যাস হতে পারে, একটা সমাজের মানুষের কি ধরনের চাল চরিত্র হতে পারে, তার প্রত্যেকটা বিষয়ে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম ইসলামের দিক নির্দেশনা আছে। ইসলাম আপনাকে সালামের আদেশ দিয়েছে, এটা একটা সামাজিক কাজ। কাউকে সালাম দেওয়া কি কাজ বলেন তো? সামাজিক কাজ। তার সাথে আপনার সামাজিক ভ্রাতৃত্ববোধ বাড়বে। এক মুসলমানের উপর আর এক মুসলমানের হক দিয়েছে, ছয়টা হক। অসুস্থ হলে দেখতে যেতে হবে, হক। দাওয়াত দিলে গ্রহণ করতে হবে, হাঁচি দিলে উত্তর দিতে হবে, দেখা হলে সালাম দিতে হবে, রাস্তা বন্ধ করা যাবে না, রাস্তা তৈরি করে দিতে হবে। প্রত্যেকটা হুকুম আহকামের ক্ষেত্রে ইসলাম সামাজিকতাকে সবচেয়ে টপ লেভেলের প্রায়োরিটি দিয়েছে। যখন প্রতিবেশীর অধিকারের কথা ইসলাম বলেছে তখন গণেনি যে প্রতিবেশী হিন্দু না মুসলিম, প্রতিবেশী হানাফি না আহলে হাদিস, দেওবন্দি না বেরেলভি, এটা বহু পরের কথা। প্রতিবেশী হিন্দু না মুসলিম এটাও গণনা করেনি ইসলাম। এটা সামাজিক দিন। এই দিনের ব্যবহার, এই দিনের আচার, এই দিনের চরিত্র, এই দিনের নৈতিকতা মানুষকে যুগে যুগে প্রভাবিত করেছে, প্রভাবিত করতে বাধ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোরআন ছিল, হাদিস ছিল, আজকেও কোরআন আছে, হাদিস আছে, কিন্তু ওই যুগে মানুষ যেভাবে দাওয়াত গ্রহণ করেছে দলে দলে, আজকে মানুষ দলে দলে দাওয়াত গ্রহণ করে না। কি জন্য দলে দলে দাওয়াত গ্রহণ করে না? আজকে এমন কোনো মুসলমান পাওয়া যায় না যেই মুসলমানের চরিত্র, যেই মুসলমানের ব্যবহার, যেই মুসলমানের নীতি নৈতিকতা দেখে মানুষ প্রভাবিত হবে। এইরকম পার্সোনালিটি সম্পন্ন, এরকম ব্যক্তিত্ব সম্পন্ন, এরকম ভারাত্মওয়ালা, এরকম আত্মমর্যাদাবান, এরকম আত্মসম্মান বোধ সম্পন্ন মুসলমানদের অভাব প্রচুর, প্রচুর পরিমাণে অভাব। অথচ সাহাবা একরাম যখন দাওয়াতি কাজ করেছে, তাবেঈন ইদাম যখন দাওয়াতি কাজ করেছে, তখন মানুষ নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে তাদের আচার, ব্যবহার, ব্যক্তিত্ব, ভারাত্ম, আত্মমর্যাদাবোধ, আত্মসম্মানবোধ দেখে আকৃষ্ট হয়ে দ্বীনের পথে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহা থেকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে গেলেন, তখন তিনি বলছেন, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা তুমি আমাকে চাদর দাও, চাদর দিয়ে আমার গা জড়িয়ে দাও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার জীবনের ভয় করছি, আমার জীবন মৃত্যুর হুমকির আশঙ্কা করছি। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো নহে, অসম্ভব, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার ক্ষতি করতে পারেন না, ক্ষতি করবেন না। এই কথা বলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কারণ পেশ করতে লাগলেন, কি কি কারণে আল্লাহ আপনার ক্ষতি করবেন না। এই কারণ বলতে গিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে পারতেন যে আপনি হীরা গুহায় বসে আল্লাহর ইবাদত করেন, আল্লাহ আপনার ক্ষতি করবেন না, এ কথা তিনি বলেননি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে পারতেন, এই জাহিলিয়াতের অন্ধকারের যুগে যেখানে আশি নব্বই পার্সেন্ট মানুষ মদ্যপায়ী, আপনি কোনোদিন জাহিলি যুগে মদ পান করেননি, আল্লাহ আপনাকে ধ্বংস করতে পারেন না। এই জেনা ব্যভিচারের যুগে, জাহিলিয়াতের অন্ধকারের যুগে আপনি কোনোদিন জেনা ব্যভিচারে লিপ্ত হননি, আল্লাহ আপনাকে ধ্বংস করতে পারেন না। এই যুদ্ধ বিগ্রহের যুগে আপনি হিলফুল ফুজুল গঠন করে মানুষের মাঝে শান্তি নিরাপত্তার ব্যবস্থা করেছেন, আল্লাহ আপনাকে ধ্বংস করতে পারেন না। এগুলো একটা কথাও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা না বলে কি বলতে লাগলেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন যে আপনি এই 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 করেন, কি করেন? তাকরে জয়েফ, মেহমান আসলে মেহমানদারি করান, মেহমানের মূল্যায়ন, মেহমানের সম্মান। আজকের যুগের কঠিনতম পরীক্ষাগুলোর একটা পরীক্ষা, আর এই পরীক্ষাকে আরো কঠিন বানিয়ে দিয়েছে আমাদের বাড়ির বউয়েরা, বর্তমান যুগের বউয়েরা মেহমানদারির পরীক্ষাকে সবচেয়ে কঠিন বানিয়ে দিয়েছে। বহু হাদিস পাবেন, এমনও হাদিস পাবেন যে হাদিস দেখে চোখে পানি আসতে বাধ্য। শুধু মেহমানদারির মূল্যায়নে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেসে উঠেছেন। লম্বা হাদিস, বহুদিন আপনাদের শ্রদ্ধেয় উস্তাদ শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মুখে আপনারা ওই হাদিস শুনেছেন, শুনলে চোখে পানি আসতে বাধ্য, কিভাবে স্বামী স্ত্রী একজন মেহমানকে মূল্যায়ন করার চেষ্টা করেছে। আল্লাহ রাসূলের বৈশিষ্ট্য বলতে গিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তাকরি যায়েফ, মেহমান আসলে আপনি মেহমানদারি করান। তাহমিলুল কাল, ঋণের বোঝায় বিপর্যস্ত, ঋণের বোঝায় পর্যুদস্ত, এইরকম ঋণের বোঝায় চাপা পড়ে ধ্বংস হয়ে যাচ্ছে সংসার, তাদের ঋণের বোঝা আপনি উঠান। তুকসিবুল মাদুম, আল মাদুম যার কিছুই নাই, নিঃস্ব ফকির কিছুই নাই, তাকে আপনি সহযোগিতা করেন। তুঈনু আলা নাওয়াইবিল হক, হঠাৎ বিপদে পড়েছে, এরকম হঠাৎ বিপদে পড়া মানুষকে আপনি সহযোগিতা করেন। একে একে যা যা বলতে লাগলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, প্রত্যেকটা হচ্ছে সামাজিক আদব আখলাক, শিষ্টাচার, নীতি নৈতিকতা, চারিত্রিক উন্নতি সম্পৃক্ত। এগুলো হচ্ছে প্রত্যেকটা মানুষের হক সম্পৃক্ত, প্রত্যেকটা হচ্ছে মানব সেবা সম্পৃক্ত, প্রত্যেকটা হচ্ছে মানুষকে মূল্যায়ন করা সম্পৃক্ত। এগুলোর অজুহাত দিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যে মানুষ মেহমান আসলে মেহমানকে মেহমানদারি করায়, যে মানুষ ঋণের বোঝায় চাপা পড়ে বিপর্যস্ত ব্যক্তিকে সহযোগিতা করে, যে মানুষ নিঃস্ব যার কিছুই নাই তাকে সহযোগিতা করে, যে মানুষ তুঈনু আলা নাওয়াইবিল হক, বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করে, তাকে আল্লাহ ক্ষতি করতে পারেন না। আল্লাহু আকবার। তাহলে আমরা যারা মাঠে দাওয়াতি কাজ করছি, যুবক যারা দাওয়াতি কাজ করছে, আমাদের মতো দায়ী যারা দাওয়াতি কাজ করছে, তারা আসলে মানুষের জন্য কি করছে? আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সমাজে কতটুকু পজিটিভ ইম্প্যাক্ট, পজিটিভ প্রভাব সমাজে রাখতে পেরেছি? আজকের যুগের আলেম ওলামা হচ্ছে সমাজ বিচ্ছিন্ন। সমাজ বিচ্ছিন্ন থেকে কোনোদিন সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওতপ্রোতভাবে সমাজের সাথে জড়িত ছিলেন। প্রত্যেকটা হুকুম আহকাম নিয়ম নীতি ছিল সমাজের সাথে জড়িত। কেউ মারা গেছে তার দাফন কাফন, বিবাহ শাদী ইত্যাদি যা সামাজিক নিয়ম নীতি ছিল, বিচার আচার, বিচার সালিশ, মানুষের হক, যা কিছু বিপদ আপদ সহযোগিতা, উনি সমাজের সাথে মিশে চলতেন। সমাজের সাথে মিশে চলার কারণে তার ব্যক্তিত্বে, তার আচরণে মানুষ প্রভাবিত হতো। প্রভাবিত হওয়ার কারণে মানুষ দ্রুত পরিবর্তন হতো। আর আজকে আপনি আমার বক্তব্য ইউটিউবে শুনছেন, শুনে আপনি ইউটিউব থেকে আরও দশজনের বক্তব্য শুনছেন, কোনো আলেমের সংস্পর্শ পাচ্ছেন না, কোনো জ্ঞানী ব্যক্তির সংস্পর্শ পাচ্ছেন না, কারো উত্তম আচরণ, কারো ভালো ব্যবহার, কারো ব্যক্তিত্বের সংস্পর্শ পাচ্ছেন না। আপনি তখন ধীরে ধীরে আপনার যতই সহি আকীদার পথে আসেন না কেন, যতই সালাফে সালেহিনের মানহাজের পথে আসেন না কেন, একদিন বিকৃত হয়ে যাবে, আপনার আচার ব্যবহার ঠিক থাকবে না।